আকবর হোসেন নাহিদ একজন প্রতিভাবান ব্যক্তি, যিনি ব্যক্তিগত ও পেশাগত জীবনে ব্যতিক্রমী কাজের মাধ্যমে পরিচিতি অর্জন করেছেন। তার বিবাহ ছিল একটি গুরুত্বপূর্ণ ঘটনা, যা তার জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। বিবাহের আনুষ্ঠানিকতা পরিবার, বন্ধুবান্ধব এবং প্রিয়জনদের উপস্থিতিতে অনুষ্ঠিত হয়। বিয়ের আয়োজন ছিল অত্যন্ত জাঁকজমকপূর্ণ। ঐতিহ্যবাহী সাজসজ্জা, সুস্বাদু খাবার এবং আবেগপূর্ণ পরিবেশ সেই দিনটিকে স্মরণীয় করে তুলেছিল। নাহিদের জীবনসঙ্গী একজন মেধাবী ও সুন্দর মনের মানুষ, যিনি তার জীবনের প্রতিটি মুহূর্তকে আরও আনন্দময় এবং অর্থবহ করে তুলেছেন। নাহিদের বিবাহ অনুষ্ঠানে তার কর্মজীবনের সহকর্মী, আত্মীয়স্বজন এবং বন্ধুরা উষ্ণ শুভেচ্ছা জানিয়েছেন। তিনি তার বিবাহিত জীবনে সুখী, সমৃদ্ধ এবং দায়িত্বশীল ভূমিকা পালন করার প্রত্যাশা করেন। তার এই নতুন জীবনের যাত্রা প্রেরণা যোগাবে অনেককে, যারা ভালোবাসা ও পারস্পরিক শ্রদ্ধার মাধ্যমে সম্পর্ককে দৃঢ় করার জন্য কাজ করতে চান। এই বিবাহ শুধুমাত্র দুই ব্যক্তির নয়, বরং দুটি পরিবারের মধ্যে একটি বন্ধনের সূচনা করেছে, যা ভবিষ্যতের জন্য সুখ, সমৃদ্ধি এবং মিলনের প্রতীক হয়ে থাকবে।